নমস্কার বন্ধুরা, সুদাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি অদিতি, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি, যেটা দেখতে একদম পাখির বাসার মতো দেখতে এবং টেস্ট খুব দুর্দান্ত। চলো দেখা যাক বানানোর জন্য আমি কি কি নিয়েছি। এখানটায় আমি সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। কড়াইতে আমি তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি আদা রসুন কুচিটাকে আমি ভেজে নিচ্ছি হালকা। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে একটু নেড়ে এবার আলুটার ওপরে আমি দিয়ে দেব। এবার একে একে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট করা পনিরটা। আর পনিরটা দিলে এর টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি পাখির বাসার শেপে আমি তৈরি করে নেব। এটা বাইন্ডিং করতে যদি প্রবলেম হয় তাহলে এর মধ্যে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি যেইভাবে তৈরি করছি এইভাবে তৈরি করে নেবেন। আর কিছুটা পনির আমি এখানটায় গ্রেট করে নিয়েছিলাম, এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, লবণ, লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। এখানে আমি যে পাখির বাসা করছি তার উপরে আমি ডিমটা যে তৈরি করব তা এটা দিয়ে তৈরি করছি। ভালো করে এটাকে গোল করে নেব। আর একটা বাটিতে আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এবার এই ব্যাটারটা ভালোভাবে কোট করে নেব। আমি এখানে সিমাই নিয়েছি, সিমাইটাকে ভালোভাবে কোট করে নেব। এটা একদম দেখতে পাখির বাসার মতো দেখতে লাগবে, সেই জন্য সিমাইটা নিয়েছি। আমি যেইভাবে করছি ওইভাবে করে নেবেন। এটা খেতে দারুণ লাগে এবং দেখতেও খুব সুন্দর লাগে। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন।
এদিকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখানে যে পনিরের ডিমগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, একটু হালকা ভেজে নেব। একদম লাল করব না, এটা হালকা কালার আসবে, তুলে নেব। এবার আমি পাখির বাসাটাকে আমি ভেজে নিচ্ছি। এটাকে একটু ব্রাউন কালার করে আমি ভাজবো, যাতে দেখতে একদম পাখির বাসার মতো লাগে। ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা চাটনিও ব্যবহার করতে পারেন। এবার ডিমগুলোকে এর ওপর আমি সাজিয়ে দেব। এটা পুরো দেখতে একদম পাখির বাসার উপরে ডিমগুলো রাখা আছে এরকমই মনে হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।